রাজর্ষি শান্তনুর সঙ্গে গঙ্গার বিবাহ এবং তাদের পুত্র ভীষ্মের যুবরাজ পদে অভিষেক। ইক্ষ্বাকু বংশে মহাভীষ নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত সত্যনিষ্ঠ এবং পরাক্রমশালী ছিলেন। অনেক অশ্বমেধ যজ্ঞ করে তিনি স্বর্গপ্রাপ্ত হয়েছিলেন। একদিন বহু দেবতা এবং মহাভীষ সহ সকল রাজর্ষি ব্রহ্মার চরণে উপস্থিত হলেন। সেই সময় গঙ্গা দেবীও সেখানে উপস্থিত ছিলেন। বায়ু তার হাওয়ার দাপটে গঙ্গা দেবীর শ্বেত বস্ত্র শরীরের ওপর থেকে সরিয়ে দিয়েছিলেন। উপস্থিত সকলেই লজ্জা পেয়ে চক্ষুনত করেছিলেন, কিন্তু মহাভীষ নিঃসংকোচ হয়ে তা দেখতে লাগলেন। ব্রহ্মা তাই লক্ষ্য করে বললেন, মহাভীষ, তুমি এবার পৃথিবীতে যাও। যে গঙ্গার দিকে তুমি তাকিয়ে আছো সে তোমার অপ্রিয় কাজ করবে। তুমি তার ওপর যখন ক্রোধান্বিত হবে তখন তুমি এই শাপ থেকে মুক্তি লাভ করবে। মহাভীষ ব্রহ্মার নির্দেশ শিরোধার্য করে ঠিক করলেন যে তিনি কুরুবংশের রাজা প্রতীপের পুত্ররূপে জন্মাবেন। গঙ্গাদেবী সেখান থেকে ফিরে আসার সময় পথে বসুদের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তারা বশিষ্ঠের শাপে শ্রীহীন অবস্থায় ছিলেন। বশিষ্ঠ তাদের অভিশাপ দিয়েছিলেন যে তারা মনুষ্য হয়ে জন্মাবেন। গঙ্গাদেবী বসুদের সঙ্গে কথাবার্তা বলে ঠিক করলেন যে তিনি বসুদের গর্ভে ধারণ করবেন এবং জন্ম নেবার সঙ্গে সঙ্গে তাদের মুক্ত করে দেবেন। সেই আট বসুগণ নিজেদের অষ্টমাংশ থেকে এক পুত্রকে মর্তলোকে থাকতে দেবার অঙ্গীকার করলেন এবং জানিয়ে দিলেন যে সেই সন্তান অপুত্রক থাকবেন। কুরুবংশের রাজা প্রতীপ তার পত্নীর সঙ্গে গঙ্গা তীরে তপস্যা করছিলেন। ভগবতী গঙ্গা একদিন সুন্দরী মূর্তি ধারণ করে তার কাছে এলেন। কুশল বিনিময়ের পর নানা আলোচনার মধ্যে প্রতীপ ইচ্ছা প্রকাশ করলেন যে তিনি যেন তার ভাবী পুত্রের পত্নী হন। গঙ্গাদেবী প্রতীপের কথা মেনে নিলেন এবং রাজা প্রতীপ পুত্র লাভের উদ্দেশ্যে নিজ স্ত্রীকে সঙ্গে নিয়ে কঠোর তপস্যা করলেন। বৃদ্ধাবস্থায় মহাভীষ তার পুত্ররূপে জন্মগ্রহণ করলেন। সেই সময় রাজা প্রতীপ প্রয়াণরত অথবা তার বংশও লুপ্তপ্রায়। সেই অবস্থায় পুত্র জন্মানোতে তার নাম হল শান্তনু। শান্তনু যৌবন প্রাপ্ত হলে রাজা প্রতীপ তাকে জানালেন, এক রমণীয় দিব্য নারী তোমার কাছে পুত্র কামনায় আসবে। তুমি তাকে কোনো কিছু প্রশ্ন না করে সে যা করবে তাই মেনে নিও। এই বলে তিনি শান্তনুকে রাজ সিংহাসনে বসিয়ে বানপ্রস্থে গমন করলেন। রাজর্ষি শান্তনু একবার শিকার করতে করতে গঙ্গা তীরে এসে উপস্থিত হলেন। সেখানে তিনি এক পরমা সুন্দরী নারীকে দেখতে পেলেন। তাকে দেখে স্বর্গের লক্ষ্মী দেবী মনে হচ্ছিল।
তার রূপ দেখে শান্তনু বিস্মিত হয়ে গেলেন। তার সমস্ত শরীরে রোমাঞ্চ হলো। তিনি তাকে অপলক নেত্রে দেখতে লাগলেন। সেই দিব্য নারীর মনেও শান্তনুর জন্য প্রেম উদয় হলো। শান্তনু তার পরিচয় জিজ্ঞাসা করে বললেন, তুমি আমাকে পতিরূপে স্বীকার করো। সেই দিব্য নারী বললেন, রাজন, আমি আপনার রানী হতে রাজি আছি, কিন্তু আমার একটি শর্ত আছে। তা হলো এই যে, আমি ভালো মন্দ যে কাজই করি আপনি আমাকে বাধা দেবেন না, কিছু বলবেন না। যতদিন আপনি এটি মেনে চলবেন ততদিন আমি আপনার কাছে থাকব। যেদিন আপনি বাধা দেবেন বা কটু কথা বলবেন সেদিন আমি আপনাকে ছেড়ে চলে যাব। রাজা তার কথা মেনে নিলেন। গঙ্গাদেবী অত্যন্ত প্রসন্ন হলেন। রাজাও তাকে আর কিছু জিজ্ঞাসা করলেন না। রাজর্ষি শান্তনু গঙ্গাদেবীর শীল, সদাচার, রূপ, সৌন্দর্য, উদারতা ইত্যাদি সদ্গুণ এবং সেবা দ্বারা অত্যন্ত প্রসন্ন ও আনন্দিত হলেন। তিনি গঙ্গাদেবীর প্রেমে এমনই মগ্ন ছিলেন যে বহু বর্ষ কেটে গেলেও তিনি তা অনুভব করতে পারলেন না। গঙ্গাদেবীর গর্ভে একে একে শান্তনুর 7 পুত্র জন্মালো। কিন্তু পুত্র জন্মগ্রহণ করলেই গঙ্গাদেবী আমি তোমার প্রসন্নতার কাজ করছি বলে তাকে গঙ্গার জলে বিসর্জন দিতেন। রাজা শান্তনুর এই কাজ পছন্দ ছিল না, কিন্তু পরে গঙ্গাদেবী তাকে পরিত্যাগ করে চলে যান। সেই জন্য তিনি কোনো প্রকার বাধা দিতেন না। 7 পুত্রকে এইভাবে বিসর্জন দেওয়া হলে গঙ্গাদেবীর অষ্টম পুত্র জন্মাল। এবার রাজা শান্তনু এই পুত্রের পরিণামের কথা ভেবে দুঃখিত হলেন। তার মনে ইচ্ছা হলো যে এই পুত্রটি আমার কাছে থাক। তিনি গঙ্গাদেবীকে বললেন, তুমি কে, কার কন্যা, কেন এই শিশুদের হত্যা করছো? আরে পুত্রঘাতিনী, এ তো মহাপাপ। গঙ্গাদেবী বললেন, ওহে পুত্রাভিলাষী, ঠিক আছে, তোমার এই প্রিয় পুত্রকে হত্যা করব না। শর্ত অনুযায়ী আমি আর এখানে থাকতে পারি না। আমি জহ্নু কন্যা জাহ্নবী। বড় বড় মহর্ষিরা আমার সেবা করেন। দেবতাদের কার্যসিদ্ধির জন্যই আমি এতদিন তোমার কাছে ছিলাম। আমার এই 8 পুত্র হল অষ্টবসু। বশিষ্ঠের শাপেই তাদের মানুষ হয়ে জন্মাতে হয়েছিল। এই পৃথিবীতে এদের তোমার মতো পিতা এবং আমার মতো মাতা পাওয়া সম্ভব ছিল না। বসুদের পিতা হওয়ায় তুমি অক্ষয়ধাম লাভ করবে। আমি এদের অতি শীঘ্র মুক্ত করে দেব বলে প্রতিজ্ঞা করেছিলাম, তাই এই কাজ করেছি। এখন এরা অভিশাপ মুক্ত হয়েছেন, আমিও স্বর্গে ফিরে চললাম। এই পুত্র অষ্টমাংস, তুমি একে পালন করো। শান্তনু জিজ্ঞাসা করলেন, বশিষ্ঠ ঋষি কে? তিনি কেন বসুদের অভিশাপ দিয়েছিলেন? এই শিশুটি এমন কি কাজ করেছে যার জন্য ও এই পৃথিবীতে থাকবে? বসুদের মনুষ্য জন্ম হলো কেন? আমাকে এই সব কথা বলো। গঙ্গাদেবী বললেন, বিশ্ববিখ্যাত বশিষ্ঠ মুনি হলেন বরুণের পুত্র। মেরু পর্বতের নিকট তার অত্যন্ত পবিত্র, সুন্দর এবং সুখদায়ক আশ্রম রয়েছে।
উনি সেখানেই তপস্যা করতেন। কামধেনু নন্দিনী তার যজ্ঞ হবিষ্য প্রদানের নিমিত্ত সেখানেই থাকত। পৃথু ইত্যাদি বসুগণ একবার তাদের পত্নীদের নিয়ে সেই বনে এলেন। এক বসুপত্নীর দৃষ্টি সর্বকামনা পূরণকারী নন্দিনীর ওপর পড়ল। তিনি তার স্বামী দৌ নামক বসুর দৃষ্টি সেই দিকে আকর্ষণ করেন। দৌ তার স্ত্রীকে বললেন, প্রিয়তমা, এই উত্তম গাভীটি বশিষ্ঠ মুনির। কেউ যদি এর দুধ পান করে তাহলে সে যৌবন লাভ করে এবং 10,000 বৎসর জীবিত থাকে। বসুপত্নী বললেন, আমি আমার সখীকে এটি উপহার দিতে চাই, তুমি একে হরণ করে আনো। পত্নীর কথায় দৌ তার ভাইয়েদের সঙ্গে করে নন্দিনী গাভীকে চুরি করে নিয়ে গেলেন। তখন তাদের একথা মনে ছিল না যে বশিষ্ঠ মুনি অত্যন্ত তেজস্বী ঋষি, তিনি তাদের শাপ দিয়ে দেবলোক চ্যুত করতে পারেন। মহর্ষি বশিষ্ঠ ফল ফুল নিয়ে আশ্রমে এসে দেখলেন সবৎসা নন্দিনী নেই। সমস্ত বন খুঁজেও তার কোনো খোঁজ পেলেন না। তখন তিনি দিব্য দৃষ্টিতে সব দেখে বসুদের অভিশাপ দিলেন, বসুরা আমার গাভীকে হরণ করে নিয়ে গেছে, তাই তাদের মনুষ্যরূপে জন্মগ্রহণ করতে হবে। পরম তপস্বী ও প্রভাবশালী মহর্ষি বশিষ্ঠ বসুদের অভিশাপ দিয়েছেন জেনে বসুরা তার প্রসন্নতা লাভের উদ্দেশ্যে নন্দিনী সহ মহর্ষির আশ্রমে এলেন। বশিষ্ঠ বললেন, অন্য সব বসুরা এক এক বছরের জন্য মর্ত্যলোকে গিয়েই মুক্ত হয়ে যাবে, কিন্তু দৌকে তার কর্মফল ভোগ করার জন্য অনেকদিন মর্তে থাকতে হবে। আমার মুখ নিঃসৃত বাক্য কখনো মিথ্যা হবে না। এই বসুর মর্ত্যলোকে কোনো সন্তান হবে না। পিতার প্রসন্নতার জন্য সে কখনো স্ত্রী লোকে আসক্ত হবে না। বশিষ্ঠের কথা শুনে সকলে আমার কাছে এসে আমাকে অনুরোধ করেন যাতে তারা জন্মালেই আমি তাদের একে একে জলে বিসর্জন দিই। আমি তাদের কথা মেনে নিয়ে সেই কাজই করেছি। শেষের এই শিশুই দৌ নামক বসু, এ বহুকাল পৃথিবীতে থাকবে। এই বলে গঙ্গা দেবী শিশুটিকে নিয়ে অন্তর্ধান করলেন। রাজা শান্তনু অত্যন্ত মেধাবী, ধর্মাত্মা এবং সত্যনিষ্ঠ ছিলেন। অনেক বড় বড় দেবর্ষি এবং রাজর্ষি তার সৎকার করতেন। ইন্দ্রিয় নিগ্রহ, দান, ক্ষমা, জ্ঞান, সংকোচ, ধৈর্য এবং তেজ স্বাভাবিকভাবেই তার মধ্যে বিদ্যমান ছিল। তিনি ধর্মনীতি এবং অর্থনীতিতেও নিপুণ ছিলেন। শুধু ভরত বংশেরই নয়, সমস্ত প্রজাকুলেরই তিনি একমাত্র রক্ষক ছিলেন। তাকে দেখে সকলেই বুঝত যে কাম এবং অর্থের থেকেও শ্রেষ্ঠ হল ধর্ম। সেই সময় তিনিই ছিলেন ধার্মিক শ্রেষ্ঠ। প্রজাদের ভয়, শোক, প্রতিবন্ধকতা দূর হয়েছিল। তারা সুখে দিনাতিপাত করত। তার তেজপূর্ণ শাসনে প্রভাবিত হয়ে অন্যান্য সামন্ত রাজন্যবর্গও যজ্ঞ, দান ইত্যাদিতে তৎপর হয়ে ওঠেন। বর্ণাশ্রম ধর্ম উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগল। ক্ষত্রিয়গণ ব্রাহ্মণদের সেবা করতেন, বৈশ্যগণ ক্ষত্রিয়দের অনুগামী থাকতেন এবং শূদ্রগণ আনন্দের সঙ্গে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যদের সেবা করতেন। তার রাজধানী ছিল হস্তিনাপুরে। সেখান থেকেই শান্তনু সমস্ত পৃথিবী শাসন করতেন।
তার রাজত্বে কেউ পশু পক্ষী শূকর হরিণ শিকার করতে পারত না। তার রাজ্যে ব্রাহ্মণদের প্রাধান্য ছিল এবং তিনি অত্যন্ত বিনয়ের সঙ্গে রাগ দ্বেষরহিত হয়ে প্রজা পালন করতেন। দেবতা, ঋষি এবং পিতৃপুরুষদের জন্য যজ্ঞের আয়োজন করা হতো। রাজা শান্তনু দুঃখী, অনাথ এবং পশু পক্ষী সকল প্রাণীদেরই রক্ষা করতেন। সেই সময় সকলেই সত্যাশ্রিত ছিল এবং সকলের মনেই দানে উৎসাহী ছিল। রাজা শান্তনু 36 বছর পূর্ণ ব্রহ্মচর্য পালন করে বনবাসীর মতো জীবন নির্বাহ করছিলেন। একদিন রাজা শান্তনু গঙ্গা তীরে বিচরণ করছিলেন। তিনি লক্ষ্য করলেন গঙ্গা নদীতে সেদিন খুব কম জল বয়ে যাচ্ছে। তিনি অত্যন্ত বিস্মিত এবং চিন্তিত হলেন, আজ দেবনদী গঙ্গা কেন এত ক্ষীণ? অগ্রসর হয়ে রাজা অনুসন্ধান করতে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন এক সুন্দর বিশালাকায় যুবক তার দিব্য অস্ত্রের অভ্যাস করছেন। তিনি তার বাণ দিয়ে গঙ্গার ধারা রুদ্ধ করছেন। এই অলৌকিক কর্ম দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি তার পুত্রকে শুধু জন্মের সময়ই দেখেছিলেন, তাই চিনতে পারলেন না। সেই কুমার রাজাকে তার মায়ায় মুগ্ধ করে অন্তর্হিত হলেন। রাজর্ষি শান্তনু গঙ্গা দেবীকে বললেন, কুমারকে একবার পুনরায় দেখাও। গঙ্গা দেবী সুন্দর রূপ ধারণ করে নিজ পুত্রের দক্ষিণ হস্ত ধরে রাজার সামনে এলেন। কুমারের অনুপম সৌন্দর্য, দিব্য বসন ভূষণ দেখে রাজা তাকে চিনতে পারলেন না। গঙ্গাদেবী তখন তাকে বললেন, মহারাজ, এই আপনার অষ্টম পুত্র, যে আমার গর্ভে জন্মগ্রহণ করেছে। আপনি একে গ্রহণ করুন এবং আপনার রাজধানীতে নিয়ে যান। এই পুত্র বশিষ্ঠ ঋষির কাছে সমস্ত বেদ অধ্যয়ন করেছে এবং অস্ত্র শিক্ষাও সম্পূর্ণ করেছে। এই শ্রেষ্ঠ ধনুর্ধর যুদ্ধে দেবরাজ ইন্দ্রের সমকক্ষ। দেবতা এবং অসুর সকলেই একে সম্মান করে। দৈত্যগুরু শুক্রাচার্য এবং দেবগুরু বৃহস্পতি যা কিছু জানেন, এই পুত্রের সে সবই প্রাপ্ত হয়েছে। স্বয়ং ভগবান পরশুরামের যে শাস্ত্রের জ্ঞান আছে, এ তার সমকক্ষ। আপনি এই ধর্ম নিপুণ ধনুর্ধর বীরকে নিজের রাজধানীতে নিয়ে যান। আমি একে আপনার হাতে সমর্পণ করলাম। রাজর্ষি শান্তনু পুত্রকে রাজধানীতে নিয়ে এসে অত্যন্ত সুখী হলেন এবং সত্বর তাকে যুবরাজ পদে অভিষিক্ত করলেন। গঙ্গাপুত্র দেবব্রত তার শীল এবং সদাচার দ্বারা দেশের সমস্ত প্রজাকে সুখী করলেন। এইভাবে আনন্দের সঙ্গে 4 বছর কেটে গেল।